আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের অনেক সময় চোখের উপরে ব্যথা হয়। তো চোখের ব্যথা, যখন চোখে ব্যথা হবে তখন আমাদের করণীয় কি? আমরা অনেক সময় ডাক্তার কবিরাজের কাছে যাওয়ার পরে আমাদের চোখের ব্যথা অথবা মাথা ব্যথা বা যে কোনো সমস্যা হোক না কেন অনেক সময় সারে না। তো আমাদের নিয়ম হলো যখনই যে কোনো রোগ আক্রান্ত হব কমপক্ষে 3 দিন ধরে 1 2 3, 3 দিন পর্যন্ত আমাদের ধৈর্য ধারণ করা এবং কোরআনে আমল গ্রহণ করা রাসূলের সুন্নাহ থেকে। এটা হলো নিয়ম। আমরা প্রথম ধাপেই আমরা ডাক্তারের কাছে না যাওয়া। তো অনেক সময় আছে চোখের উপরে ব্যথা হয়, চোখ ব্যথা করে। তো চোখ ব্যথা করলে কোরআনের একটি আমল বা রাসূলের শেখানো সুন্নাহ থেকে আমল থেকে একটি আমল বা দুইটি আমল আপনাদেরকে বলে দেব। আপনারা এই আমলকে অনুসরণ করলে আল্লাহর রহমতে আপনারা চোখের উপরে ব্যথা হলে সেই ব্যথা থেকে আপনারা হেফাজত থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। তো চোখের উপর ব্যথা হলে করণীয় আমল: নিম্নোক্ত দোয়াটি 7 বার পাঠ করে চোখে ফুঁক দিলে ব্যথা উপশম হয়। দোয়াটি হলো, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আয়াতটি আমি আবার বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহি ইন্নাল্লাহা আজিজুন হাকীম। দ্বিতীয় দোয়াটি, নিম্নোক্ত দোয়াটি 7 বার পাঠ করে ফুঁক দিলেও চোখের ব্যথা উপশম হয়। দ্বিতীয় দোয়া হলো, কাফ হা ইয়া আইন সাদ, কাফ ফা ইয়া তা না হামিম আইন সিন কফ হামিম ইয়া তানা। এই দোয়াগুলি আপনি পড়ে চোখের উপর ফুঁক দিতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথাকে দূর করে দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।